Hi, I am Bani Sen. My channel is ghure asi kache dure banisen। কাছেই চলেছি, চন্দননগর দিল্লি রোড দিয়ে চলেছি। চলুন কিছু কিছু দর্শনীয় জায়গা, যদিও অতি পরিচিত, তবু নতুন চোখে আজকে আপনারা দেখবেন, আমিও দেখব। বন্ধুগণ, আজ এসেছি চন্দননগর স্ট্যান্ড গঙ্গার ধারে। চলুন পুরো গঙ্গাটা ঘুরে দেখাই। This is Chandannagar Strand, the scenic beauty of Ganges. ভিডিওটা খুবই ছোট, একটু দেখবেন। কিছু কিছু চন্দননগরের জায়গা দেখিয়েছি, স্কিপ করবেন না। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট অবশ্যই লিখবেন। চন্দননগর আগে ফরাসিদের ছিল, তো সেই ইন্দো ফ্রেঞ্চ কোলাবোরেশনে এখানে একটি মিউজিয়াম রয়েছে। যদিও আজকে শনিবারে বন্ধ মিউজিয়ামটা, সামান্য ছবি দেখাতে পারলাম। একটু সময় করে আপনারা অবশ্যই আসবেন, ঘুরে যাবেন। একটু ঠান্ডার দিনে আসবেন। আজকে আমরা খুবই রোদ্রে এসেছি, তবে বৃহস্পতি শনিবার দিন, নাহলে এর ভেতরটা ঘুরে দেখতে পাবেন না। ডুপ্লেক্স প্যালেস, এটাও দেখা হলো না। শহীদ কানাইলালের বাড়ি চন্দননগরে ছিল, তার নামে একটি স্মৃতিস্তম্ভ রয়েছে। চন্দননগর রবীন্দ্র ভবন, এটি স্ট্যান্ডের কাছে রবীন্দ্র ভবন।
ঘুরিয়ে নাও কিন্তু, হ্যাঁ। হুম, সরি সরি।
চলুন চার্চটিতে ঘুরে আসি। এখানে এই চার্চ দুটি আছে কাছাকাছি।
দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি। প্রচন্ড গরম হয়।
Sacred Heart Church. This is Sacred Heart Church of CHADANNAGAR. এটি নন্দদুলালজিউ মন্দির, দুপুরবেলা বলে বন্ধ আছে, মূর্তি দর্শন করাতে পারলাম না। এটি চন্দননগরের একটি বিখ্যাত জায়গা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পদস্পর্শে ধন্য এই পাতালবাড়ি।
যাওয়া যায়, তা অর্ধেকটা জলের মধ্যে চলে গেছে। এন্ট্রান্সটা দেখেছো কি ভীষণ পুরনো।
পাতালবাড়ির বাগানের গা দিয়ে একদম ধার দিয়ে গঙ্গা বয়ে চলেছে। এবার ফেরার পথে শ্রীরামপুর ঢুকে আমরা বিখ্যাত হোটেল সম্রাটে খাবো, দুপুরের লাঞ্চ করব, সেই জন্য যাচ্ছি। এই পথ যদি না শেষ হয়, দিল্লি রোড দিয়ে ফাঁকা, এভাবে কোনো প্রিয়জনের সাথে যেতে আমার অত্যন্ত আত্মীয় পম্পা ও তার মেয়ের সাথে বড্ড ভালো লাগছে। কত তাড়াতাড়ি পৌঁছে গেলাম, হোটেল এসে গেল। এবার খাওয়া শুরু করতে হবে, ভিডিওটা শেষ করব।
পম্পা, পম্পার মেয়ে আর আমি সম্রাটে এসেছি, ভেজ থালি নিয়েছি। সামনাসামনি পরিচয়টা করে দিই। বাঁদিকে পম্পার মেয়ে, পম্পা আমার বোনঝি। এবার ভিডিওটা শেষ করি, খাওয়া শুরু। Thank you.